আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের স্পেশাল রেসিপি মশলা চা রেসিপি। আর এই মশলা চা শীতের সময় আমার মনে হয় সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। চা তৈরি করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর প্যানটা চুলার উপরে রেখেছি, তবে এখনও কিন্তু অন করি নাই। তো আমি 2 কাপ চা বানাবো, সেজন্য আমি যে কাপের 2 কাপ চা বানাবো সেই কাপেরই প্রায় 2.75 কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলাটা অন করে দিয়েছি, একটু হালকা গরম হয়েছে আর কি, মানে হচ্ছে। সেই পর্যায়ে আমি এখন দুধ ব্যবহার করব। আর অনেক সময় দেখা যায় নর্মাল পানির মধ্যে গুঁড়া দুধ ব্যবহার করলে সেই দুধটা কিন্তু জমে যায়, মানে দলা বেঁধে যায়। আবার অনেক সময় দেখা যায় পানি যদি বেশি গরম হয়ে যায়, সেই বেশি গরম পানির মধ্যে গুঁড়া দুধ দিলে কিন্তু আবার দলা বেঁধে যায়। তাই সব সময় চেষ্টা করতে হবে হালকা গরম পানির মধ্যে গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য। তো এরই মধ্যে কিন্তু গরম হয়ে গেছে, হালকা গরম। তখন আমি দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ। তো আমি যেহেতু 2 কাপ চা বানাবো, তাই আমি টোটাল এখানে 4 টেবিল চামচ দুধ ব্যবহার করব। তো এখানে 3 টেবিল চামচ দিয়ে আমি একটু চেক করলাম, তো আমার কাছে একটু <laughs> পাতলা মনে হচ্ছে। তো এখন পাতলা দেখেই আমি আরও 1 টেবিল চামচ দুধ এখানে ব্যবহার করছি। আর অনেকেই দেখা যায় যে চায়ের লিকার একটু বেশি খায়, অনেকে কম খায়, অনেকে আবার দেখা যায় যে দুধের পরিমাণটা একটু কম দেয়। তো এটা আসলে আপনাদের ইচ্ছা। আমি দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম আর এরই মধ্যে বলক চলে এসেছে। তারপর আমি এখন মশলা অ্যাড করছি। এখানে দিয়েছি 2টা এলাচ, 1 টুকরা দারচিনি আর 2টি তেজপাতা, আর দিয়েছি খুবই কম আর কি আদা কুচি। আর আদাটা আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু আদাটা একটু ছেঁচে দিতে পারেন, তাতে করে যেটা হবে একটা আদার স্ট্রং ফ্লেভার পাবেন। আমার কাছে আসলে ভালো লাগে না, ওই জন্য ওইভাবে দিয়েছি। তার কিছুক্ষণ পর যখন বলক উঠে গিয়েছে ভালোভাবে, তখন চা পাতা দিয়ে দিলাম। আর এখানে আমি চা পাতা দিয়েছি 2 চা চামচ পরিমাণ। আর এখানে আপনারা যারা একটু চায়ের মধ্যে লিকারটা বেশি পছন্দ করেন তারা কিন্তু 2 কাপ চায়ের জন্য 3 চা চামচ চা পাতা দিতে পারেন।
কিছুক্ষণ পর এখন আমি চায়ের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমি আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করছি। অনেকে যেটা করে থাকেন, চায়ের কাপের মধ্যেই চিনিটা দিয়ে তারপরে চাটা ঢেলে দেন, তাতে করে যেটা হয় চাটা কিন্তু পাতলা হয়ে যায়। কারণ আপনি যদি চিনি আর চা একসাথে জাল করেন, চিনির মধ্যে যে পানিটা থাকে সেটাও কিন্তু জাল হয়ে যায়। আমার মনে হয় সেই চাটা বেশি ভালো লাগে। তো আমি এখন হচ্ছে কিছু সময় ভালোভাবে জাল করে নিব। দেখতে পাচ্ছেন যে চায়ের মধ্যে কিন্তু একটা পাতলা ভাব আছে। তো এই পাতলা ভাবের চা কিন্তু একদমই ভালো লাগবে না। তার কিছুক্ষণ পর যখন জাল হয়েছে তখন দেখতে পাচ্ছেন যে কিছুটা ঘন হয়েছে, বাট পুরোপুরি ঘন হয় নাই। আমি কিন্তু একটু উপর থেকে নিচে করে দিচ্ছি। তো নতুন রাঁধুনিদের জন্য একটা Tips দিয়ে দেই, চা যখন হয়ে যাবে তখন মানে হয়ে গেছে কিভাবে বোঝা যাবে, আপনি যখন এইভাবে নাড়ানাড়ি করবেন, যখন চাটা উপর থেকে নিচে ঢালবেন তখন দেখবেন যে একটু মোটা মোটাভাবে পড়ছে। যখন মোটা মোটাভাবে পড়বে তখন বুঝবেন যে আপনার চাটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমার চা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন হচ্ছে আমি চাটাকে ছেঁকে নেব। আর আমার কাছে যদি পারফেক্ট চা না হয় তাহলে আমি আসলে খেতেই পারি না। তো একটা কথা বলি এখানে, আপনারা যারা সুইটেক্স দিয়ে চা খাবেন, কাপের মধ্যে সুইটেক্স দিয়ে তারপরে আপনারা হচ্ছে চাটা দিয়ে একটু নেড়ে নিলেই হয়ে যাবে, কিন্তু চায়ের ভিতরে দিয়ে জাল করবেন না সুইটেক্স। তো এখন আমি ছেঁকে নিচ্ছি আর পরিবেশন করে দিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।